নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, সাম্প্রতিক অতীতে এই রকম দৃশ্য আপনারা দেখেননি। আমার ব্যাকগ্রাউন্ডে সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে সরাসরি দেখাবো। দেখুন, বাম গণতান্ত্রিক মহিলা সমিতি বিভিন্ন আন্দোলন, সেই আরজিকরের যে ঘটনা, সেই সময় থেকে বিরাটভাবে রাস্তায়, তার আগেও আমরা বিভিন্ন কর্মসূচি দেখেছি, কিন্তু এতটা অ্যাগ্রেশন, এই মহিলারাই কিন্তু এই তৃণমূল সরকারের সম্পদ। মমতা বন্দ্যোপাধ্যায় এদের জন্য কখনো 500, কখনো 1000, কখনো 1200 এই টাকাটা করছেন, দিচ্ছেন। আসলে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে সাধারণ মানুষের যে ভোট কেনার প্রক্রিয়া, সেটা তিনি চালিয়ে যাচ্ছেন, কিন্তু এর পিছনে যে অন্ধকার, প্রদীপের আলোটা দেখা যায়, কিন্তু অন্ধকারটা যারা বুঝতে পারে তারা কিন্তু প্রকৃত সচেতন বিচক্ষণ ব্যক্তি। এবং সেই জায়গাটায় এই মহিলারা বুঝতে পারছে যে আমি লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা আমারই টাকা, সেটা আমারই ট্যাক্সের টাকা, আমি সেটা নেব, আমার সেটা হক, কিন্তু একই সাথে অন্যায়ের প্রতিবাদ করব। আশাকর্মী, যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা একসময় জানেন যে বাম সরকার যখন ছিল এদের জন্য সব সময় সদা সর্বদা জাগ্রত থাকতো বামেদের সমস্ত নেতৃত্বের এবং সরকার, যে এদের কিছু একটা যাতে করা যায়, এরা যাতে স্বাবলম্বী হয়। কিন্তু নতুন সরকার আসার পরে এরা বঞ্চনার শিকার হচ্ছে বারে বারে। প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে যে এরা কোনো না কোনোভাবে বঞ্চিত। আর সেই বঞ্চনা যখন একেবারে দেওয়ালে পিঠ ঠেকিয়ে দেয়, সেই সময় আর কিছু উপায় থাকে না, কিছু তো তখন করতেই হবে। তো সেটাই এই যে গণতান্ত্রিক মহিলা সমিতি, তারা নেতৃত্ব দিচ্ছে বিভিন্ন জায়গায়, এবং যে চিত্র দেখতে পাচ্ছেন সেখানে ব্যারিকেডের উপরে উঠে যাচ্ছে এতটা। দেখুন, এইরকম আন্দোলন, জঙ্গি আন্দোলন আমরা দেখেছি, বিভিন্ন সময়ে দেখেছি মহিলারা যে মূলত আজকের যিনি মুখ্যমন্ত্রী, তৎকালীন বিরোধী দলনেত্রী, সেই সময় তিনি এইরকম জঙ্গি আন্দোলন করতেন। দেখুন, এই আন্দোলন করার জন্য দম চাই। মীনাক্ষীকে দেখে, এই দেবলীনা হেমব্রমকে দেখে, সোনামণি টুডুকে দেখে, নতুন এই বন্যা টুডু, তিনি যেভাবে বুক চিতিয়ে পুলিশের সামনে দাঁড়িয়ে আন্দোলন করে পুলিশকে পিছু হটতে বাধ্য করলো, এরা সেইখান থেকেই অনুপ্রাণিত। একেবারে দেখছেন লাল ঝান্ডায় ছয় লাভ, এদের যে অভিযান, সেই অভিযান ঠেকাতে হিমশিম খেল পুলিশ। এবং পুলিশ কিন্তু আমি বলবো যে হয়তো খুব একটা খারাপ ব্যবহার করেনি, তাদের যেরকম উপরওয়ালার নির্দেশ ছিল, ব্যারিকেশন ছিল, তাদের সেই গার্ডরেল দিয়ে তাদেরকে আটকেছে। কিন্তু একই সাথে দেখতে হবে যে কতক্ষণ আটকে রাখতে পারে। এই অ্যাগ্রেশন থাকলে, এই রকম আন্দোলনের ঝাঁঝ থাকলে আগামী দিনে যে অনেকেই পিছু হটতে বাধ্য হবে, সেটা বলাই বাহুল্য। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে আনবো, আপনারা দেখুন সেই চিত্র।
এই করতেছে নেই।
আমাদের সাথে ওটা ছাড়েন। আপনারা যদি আপনাদের আমাদের ভালোবাসা বুঝেন, আমাদের দুঃখ বোঝেন, তাহলে ছাড়েন। আমাদের দুঃখ যদি আপনারা বোঝেন তাহলে ছাড়েন। আপনারা আমাদের লোকাল নিশ্চয়ই জানেন আমরা কিভাবে কষ্ট করি, তাহলে আমাদেরকে আটকে রেখে আপনাদের কোনো লাভ নেই। আপনাদের আমাদের কোনো সমস্যা নেই।
আপনারা আমরা তো যাবোই, আমাদের অধিকার নিয়ে আমরা এসেছি। আমাদের